হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন শসা কাটা হইতেছে। এই শসাটা হচ্ছে আমার গাছের নিজ হাতে লাগানো গাছ পাকা শসা। এটা কাটতেছি, এটা শসার টক করব, যার জন্য কাটা হচ্ছে। তো আমার বোন কাটতেছে, আমি ভিডিও করতেছি। তারা আমি বলে দিতেছি এভাবে কাটো, ওভাবে কাটো। খোসা ছাড়ানোটা আমি বলে দিতেছি কীভাবে ও মোটা মোটা করে কাটতেছে। তো শসার চামড়া যদি এত মোটা মোটা করে কাটা হয় তাহলে শসাটা থাকে কি? অপচয়কারী শয়তানের ভাই, অপচয় করা যাবে না, ঠিক আছে না? তো আমিও চাইতেছি না অপচয় করতে, তারে বলছি এত মোটা করে কাটার দরকার নাই। এবার বলতেছি যে সুন্দর করে কাটো, তাতে সুন্দর যেন ফিজ হয়, ঠিক আছে? এখন কেটে দেখি উপরে কত সুন্দর শসাটা, কিন্তু ভিতরে দেখেন অর্ধেকই পচা। ওই যে বলে না, উপরে পিটপাট ভিতরে সদরঘাট, দেখেছেন উপরে কত সুন্দর, কিন্তু ভিতরে দেখেন পচে গেছে। যদি এখন কাটা না হইতো তাহলে কিন্তু আরও পচে যাইতো, এটা পুরাই নষ্ট হয়ে যেত, মানে এটাকে আর নেওয়া যেত না। তো যাই হোক, ভাগ্যটা ভালো, যার কারণে আমরা কেটে ফেলছি এটাকে। এবং কাটতে গিয়ে দেখতে পাইছি যে ওটা নষ্ট হয়ে যাইতেছে। বলে না, ভাগ্যে থাকলে ঠেকায় কি, আর যার যেটা ভাগ্যে থাকে সেটা আসবেই, ঠিক আছে? তো আমাদেরও এটা কপালে ছিল, যার কারণে এটা পুরোপুরি নষ্ট হয় নাই। নষ্ট হওয়ার আগে নিয়ে ফেলছি। অবশ্যই ওই দিনও নেওয়া হইতো না, আমার কেন জানি মনে হইতেছে যে এটা নষ্ট হয়ে যাবে, অনেক দিন হয়েছে। আম্মুকে বলতেছি যে আম্মু এটা নিয়ে ফেলো, এবার এটা যা করার করে ফেলো, না তো এটা কিন্তু নষ্ট হয়ে যাবে, অনেক দিন হয়েছে গাছ থেকে পেড়ে আনছিলাম। তো আম্মু বলতেছে রোজার দিন কে খাবে, শুধু শুধু নষ্ট হবে। আমি বলছে যাই হোক, যতটুকু হোক, যতটুকু খাওয়া দরকার ততটুকুই তো খাবে, এর বেশি তো আর খেতে পারবে না, নেওয়াটাই ভালো হবে মনে হয়। তা আম্মু বলতেছে ঠিক আছে তাহলে নিয়ে ফেল। এখন নিছি, নিয়ে দেখি যে ভিতরে এ অবস্থা। পরে আম্মু বলেছে তাহলে তো তুই বলছিস ঠিক করছিস, না হলে তো এটা পুরোটাই নষ্ট হয়ে যেত। তো নষ্টের পার্টটা গেছে, এটা হচ্ছে ভালো পার্ট। দেখেন উপরে কত সুন্দর, তার ভিতরে এই সমস্যা, মানে সমস্যা বলতে কি, আসলে এটা গাছ থেকে নিয়ে আসছে, অনেক দিন হয়েছে, যার কারণে সম্ভবত এটা হয়েছে। তো যাই হোক, এখন আমরা শসা টক করব। তো যারা যারা জানেন না আমার থেকে শিখে নেন। অবশ্য আমিও এটা পারি না, আম্মুর থেকে আজকে দেখছি। তো আমার বোন কাটতেছে, আমি ভিডিও করতেছি। এই ফাঁকে আমার বোন আমাকে ওয়াচ করতেছে, মানে আমি কাজ করতেছি না, আমি ভিডিও করতেছি। তো যাই হোক, শত বকা বাধা উপেক্ষা করে আমি ভিডিও করছি শুধু আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আমার এই বকা খাওয়াটা সার্থক হবে, ঠিক আছে?
বকা খেয়ে ভিডিও দেওয়াটা সার্থক হবে। তো যারা যারা শসা টক করতে পারেন না তারা টকটা করে নেবেন। আমি বলতেছি আপনারা সেভাবে করতে পারেন। প্রথমে হলুদ দিয়ে, হালকা হলুদের গুঁড়া দিয়ে একটু পানিতে এগুলোকে হালকা সিদ্ধ করে নেবেন। এরপর হলুদের পানিটা ফেলে দিবেন। আলাদা একটা কড়াইয়ে হালকা একটু তেল দিবেন, সাথে একটা পেঁয়াজ কুচি দিবেন, দিয়ে হালকা ভাজা ভাজা করে শসাটাকে ছেড়ে দিবেন। এরপর একটু হালকা ভাজা করে এর সাথে পানি অ্যাড করে দিবেন, মানে পরিমাণ মতো পানি দিবেন। তারপরে নারকেল বাটা দিবেন, তারপরে যাদের লিকুইড দুধ থাকলে লিকুইড দুধ দিবেন, আর গুঁড়া দুধ থাকলে গুঁড়া দুধ দিবেন। তারপর লবণ দিবেন, তারপর চিনি দিবেন, যে যেটা দিয়ে খেতে চান। গুড় দিলে গুঁড়ো দিতে পারেন মিষ্টির জন্য। তো যার যেটা পছন্দ, চিনি দিলেও মিষ্টি হয়, গুড় দিলেও মিষ্টি হয়, যার যেটা ফ্লেভার পছন্দ সে সেভাবেই করবেন, সমস্যা নাই। তো এগুলাকে জাল করতে হবে হালকা আগুনে, ঠিক আছে? বেশি আগুন দিয়ে জাল করা যাবে না, তাহলে কিন্তু ওই যে পানিটা দিচ্ছেন ওটা কমে যাবে ঠিক, কিন্তু মানে মিষ্টিগুলা ওই যে শসার ভিতরে ঢুকবে না। এই যে ছোটো ছোটো কিউব করে কাটা হচ্ছে।